চলো বন্ধুরা, আজকে দেখি, আজকে ইচ্ছা আছে একটুখানি চাউমিন করার, চাউমিন করব। তোমরা হয়তো ভাবছো যে চাউমিনটাও ফ্রিজের মধ্যে ঢুকিয়েছে, বাবা সত্যি বলতে কি ফ্রিজে ঢোকাতে হচ্ছে এগুলো কেন জানো? এগুলো এর জন্য তোমার ফ্রিজে রাখতে হয়। চলো চাউমিনটা বার করে নিলাম, থালাটার মধ্যে ঢেলে নেবো। ক্যাপসিকামটাও নিয়ে নিলাম, একটা ক্যাপসিকাম দেবো। আর এই গোটা চাউমিনটা করার ইচ্ছা আছে, যদিও বা ছেলে একটু ভাত খায়, ও যতই যাই দিক ও একটুখানি ভাত ওর চাই। যাই হোক, এটাতে অনেকখানিই হবে, জানি না পুরোটা লাগবে কিনা, দেখা যাক কী হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো দেখতেই পাচ্ছ ভীষণ ভালো আছি। তা চলো তোমাদের সাথে আজকে সন্ধ্যাবেলা কি মানে ছেলে বায়না করলো, মা কিছু একটা করে দাও। তা কী করে দেবো জানো তো, ও বাইরের খাবার ভীষণ ওর পছন্দ, তা আমি ঘরেই করে দেবো ঠিক করলাম যে ওকে একটু চাউমিন করে দেবো। তা চলো এই চাউমিনটা করার ইচ্ছা আছে, কর্তাও খাবে আমিও খাবো, সন্ধ্যাবেলা এটাই খাওয়া হবে, তাই এইটা ভাবলাম করে দিই। তা চলো এই দেখো নিয়ে নিয়েছি চাউমিনটা, এখানে রয়েছে, এই এতগুলো চাউমিন করব। তা আশা করি মনে হচ্ছে কর্তা রাত্রে রুটি খাবে না, কেননা এখন তো অনেক বেজে গেছে। তা ছেলে একটু ভাতের নেশা আছে, ও চাউমিন খাওয়ার পরে ভাত খাবে। আমার খাওয়া বারণ, কিন্তু তবুও আমি খাবো, মাঝে সাঝে তো একটু ভালো লাগে খেয়ে, ইচ্ছে করে খেতে। তা চলো এই চাউমিনটার সাথে আলু দেবো, আর এই ক্যাপসিকামটা দেবো, এটা দেবো, আর আলু মেশাবো, পেঁয়াজ মেশাবো, দিয়ে ভালো করে করবো। তা চলো করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা আমি সমস্ত রেডি করে চাউমিনটা করার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। তা চলো এবার শুরু করে দিই, নাহলে সন্ধ্যার টিফিনটা কিন্তু ওটা রাতের খাবার হয়ে যাবে, মানে আর বেশি দেরি করলে আর রাত্রে আর কিছু ভাত বা রুটি খাওয়া যাবে না। তা যাই হোক চলো আমি ফাইনালি চলে এসেছি, এবার বসিয়ে দিই চাউমিনটা। বন্ধুরা অনেকে কী করে চাউমিনে হলুদ দেয় না, আমি দিই, হ্যাঁ অনেকে দেয় না অনেকে দেয়। তা আমি একটু সামান্য মানে নুন আর হলুদ দিয়ে হালকা হালকা করে মেখে নিচ্ছি, হালকা হালকা করে, কড়াতে আর দেবো না, আলাদা করে হালকা হালকা করে একটু মেখে নিচ্ছি, যাতে সমান সমান সব জায়গাটায় মেশে। অনেকে হলুদ দেয় না, আমি দিই একটু সামান্য। জল ঝরতে দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, যার জন্য ঝুরঝুরে হয়েছে চাউমিনটা। করে তারপর একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। চলো এই যে তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিই, তৈরি করে নিই। চলো বন্ধুরা ফাইনালি আমার চাউমিন হয়ে গেছে। সন্ধ্যাবেলা তিনজনের জন্য বেড়ে নিয়েছি, বর একটু এখন অবধি আসেনি, বরেরটা বেড়ে রেখে দিয়েছি, মানে একবারে ফিরবে তখন হয়তো এসে খাবে, জানি না আজকে বোধহয় রাত্রে রুটি বোধহয় খাবে না, এটাই খাবে, মানে এইটা খেয়ে আর কখন রুটি খাবে। তা যাই হোক চলো আমাদের কিন্তু চাউমিন পুরো রেডি। আমরা এবার তিনজনেরটা বেড়ে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে।
তা চলো এবার খেয়ে নিই, ঠিক আছে? নাহলে এরপরে ছেলেও আর রাত্রের খাবার খেতে পারবে না, আর আমি আর আমার তো চাউমিন খাওয়া বারণ, আমি ওই জন্য অল্প নিয়েছি। আমার একদম টোটালি বারণ চাউমিন, সস ওগুলো পুরো টোটালি সুগারের জন্য বারণ। তাও আমি একটু আধটু খাই আর কি, কী করবো, একটু তো ইচ্ছে করে।